নামিব মরুভূমিতে কোন কোন প্রাণী এবং উদ্ভিদ রয়েছে সেটা নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের এই ভিডিও। নামিব মরুভূমি শুষ্ক হওয়া সত্ত্বেও বেশ কিছু উদ্ভিদ ও প্রাণীর বসবাস এই মরু অঞ্চলে। তীরন্দাজদের তীর রাখার ঝুলি তৈরির জন্য বিখ্যাত কুইভাট্টি। বিখ্যাত এই কুইভাট্টিও জন্মায় এই মরুভূমিতে। কুইভাট্টিতে জীবন ধারণের প্রয়োজনীয় পানি সঞ্চিত থাকে। এই গাছটির কাঠ অনেকটা চওড়া হয়। গাছটির একদম ডগা থেকে বেশ কয়েকটি কাণ্ড বের হয়। বিশেষ করে এখানে আরও দেখা যায় বেশ কয়েক প্রজাতির ক্যাকটাস। মরু এলাকা হওয়ায় স্বাভাবিকভাবেই এগুলোর জন্ম হয়। এগুলোর গায়ে সূচালো কাঁটা ধারণ করে থাকে। নামিব মরুভূমিতে জীবন ধারণের জন্য বিবর্তনের পাতায় ক্যাকটাসের বিপরীত পথেও হেঁটেছে এক প্রজাতির উদ্ভিদ, যার নাম খরচ। এই উদ্ভিদের বিশাল আকার পাতার জন্য বিশ্বে বেশ পরিচিতি লাভ করেছে। এই উদ্ভিদগুলোর বয়স প্রায় এক হাজারেরও বেশি। নামিব মরুভূমিতে পানি না থাকায় এই মরু অঞ্চলে কীটপতঙ্গের সংখ্যাই বেশি। আমাদের দেশে যে পোকাকে গুবরে পোকা বলে থাকি, সেই পোকাটিও নামিব মরুভূমিতে বসবাস করে। এমনকি কুয়াশা পোকাও রয়েছে এই মরুভূমিতে। নামিব মরুভূমিতে যে শুধু ছোট ছোট কীটপতঙ্গ এবং গাছগাছালি রয়েছে তাই নয়, এখানে বড় আকারের প্রাণীও রয়েছে। এর মধ্যে বিভিন্ন প্রজাতির গিরগিটি, কালো শিয়াল, মিরক্যাট, উট পাখি, এমনকি হাতিও রয়েছে। আরও একটি কথা বলে রাখা ভালো, এই নামিব মরুভূমিতে যে শুধু বন্য পশু পাখি এবং গাছগাছালি রয়েছে তাই নয়, এখানে মানুষেরও বসবাস রয়েছে। তবে আমরা সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে দিতে পারছি না, তাহলে আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমাদের পরবর্তী ভিডিও থাকবে মরুভূমিতে কে বা কারা বসবাস করে সেই বিষয়ে। আপনারা যদি আমাদের পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।